নমস্কার, সঞ্জয় দেবশাস্ত্রীর তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। ফুলেফেঁপে উঠবে ব্যবসা, সাফল্য জোয়ারে ভাসবেন চাকরিতেও। পান পাতার 4 সহজ উপায় মিনিটে বদলে দেবে আপনার জীবন। হিন্দু ধর্মে বহুকাল ধরেই পুজোয় পান পাতা ব্যবহার করা হয়ে আসছে। পুজোর সময় দেবতাকে পান পাতা নিবেদন করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ঐশ্বরিক পাতা নামে পরিচিত এই পান পাতা। এই পাতায় দেব দেবীদের বসবাস বলে বিশ্বাস করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে পানের কিছু প্রতিকার আছে, যা করলে পরিবারের সুখ, শান্তি ও সৌভাগ্য আসে। জীবনের আর্থিক ও ব্যক্তিগত সমস্যা দূর করতেও পান ও সুপারি দারুণভাবে কার্যকর হতে পারে। আমরা কিছু টোটকা জেনে নেব এই ভিডিওতে। 1, হনুমানজির আশীর্বাদ পেতে পানের জুড়ি নেই। পানের প্রতিকার দ্বারায় হনুমানজির কৃপা লাভ করা যায় বলেই জ্যোতিষশাস্ত্রদের পরামর্শ। বিশ্বাস মতে হনুমানজি যখন খুশি হন তখন তিনি তার ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। এর জন্য আপনাকে প্রতি মঙ্গলবার বা শনিবার স্নান করতে হবে এবং মন্দিরে বজরংবলীকে পান প্রদান করতে হবে বা পান অর্পণ করতে হবে। এর ফলে বজরংবলী তার ভক্তদের সমস্ত সমস্যা দূর করেন। 2, পান অশুভ দৃষ্টির একটি দূর করে। পান অশুভ দৃষ্টির ত্রুটি দূর করে। যদি শাস্ত্র অনুযায়ী পান পাতার প্রবল ইতিবাচক শক্তি থাকে, নেতিবাচক শক্তিকে এর দ্বারা ধ্বংস করা যায়। কোনো ব্যক্তি বা শিশুর ওপর খারাপ নজর থাকলে পান দিয়ে সেই নজর দূর করা যায়। একটি পানে 7টি গোলাপের পাপড়ি রেখে নজরে আক্রান্ত ব্যক্তিকে খাওয়ালে অশুভ দৃষ্টি দূর হয়। যার নজর লেগেছে বা যার কুদৃষ্টি লেগেছে তাকে পান পাতার ওপর 7টি গোলাপের পাপড়ি দিয়ে খাওয়ালে তাহলে অশুভ শক্তি দূর হবে বা অশুভ দৃষ্টি দূর হবে। 3, ভগবান শিবকে পান নিবেদন করা ভালো। এটা বিশ্বাস করা হয় যে পান পাতা নিবেদন করলে তিনি খুশি হন। পৌরাণিক বিশ্বাস হল গুলকন্দ, সুপারি, মৌরি এবং খেতুযুক্ত পানে খুশি হয় শিবশম্ভু, তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করে।
4, ব্যবসা সম্প্রসারণের জন্য আপনি যদি আপনার ব্যবসার প্রসার ঘটতে চান বা ঘটাতে চান, তাহলে শনিবার 5টি তেঁতুল পাতা এবং 8টি গোটা পান নিয়ে একটি সুতোয় বেঁধে দোকানে পূর্ব দিকে বেঁধে দিন। এটি আপনাকে 5টি শনিবার করতে হবে। এরপর পুরনো পাতাগুলি নদী বা কূপের জলে নিবেদন করুন বা ভাসিয়ে দিন। এই প্রতিকার করলে আপনার ব্যবসা ফুলেফেঁপে উঠবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।